এখন তোমাদেরকে আমি একটা প্রশ্নের উত্তর দিই, যেটা তোমরা এটা ইদানিং আমি খুব বেশি পাচ্ছি। প্রশ্নটা হচ্ছে এটা যে যারা গুচ্ছ দিয়ে চান্স পাইছে তারা সাস্টের জন্য কেমনে পড়ায়? হ্যাঁ, সেটাই তো প্রশ্ন হচ্ছে এটাই, যারা গুচ্ছ দিয়ে চান্স পাইছে তারা সাস্টের জন্য কেমনে, তারা তো সাস্টে দিয়ে চান্স পায় নাই। যারা বয়স্ক আছে আমাদের মতো, আমরা তো গুচ্ছ- আমরা তো সাস্টের আগের হিসাব বা উনিশ ব্যাচ পর্যন্ত সাস্টে ছিল, এরপর তো SUST ঢুকে গেছে গুচ্ছে বিশ থেকে। তো বিশ সাল, একুশ সাল, বাইশ সাল, তেইশ সাল সবাই তো গুচ্ছে চান্স পাওয়া। তো এরা গুচ্ছে, গুচ্ছের জন্য প্রিপারেশন নিয়ে গুচ্ছের আহ পদ্ধতিতে পরীক্ষা দিয়ে চান্স পেয়ে সাস্টের জন্য কেমনে পড়ায়? এটার উত্তর হচ্ছে এটাই, যদি SUST থাকতো একক ভর্তি পরীক্ষায় যারা গুচ্ছে চান্স পাইছে মেবি তারা আরো ভালো করতো। তোমরা মানুষের সম্বন্ধে খারাপ ধারণা না রেখে ভালো ধারণা রাখো, এটা আমার কাছে মনে হয় বেটার। আমি যেরকম ভাবে বলি না যে আমার অনেকগুলা স্টুডেন্ট ছিল যারা আমি আশা করছিলাম অনেক ভালো করবে সাস্টে, গুচ্ছের জন্য তাদের রেজাল্ট খারাপ আসছে। তো same goes for other ones also. আমার একটা স্টুডেন্ট যে ধরো পজিশন আসছে তার তিন হাজারের বাইরে, যদি গুচ্ছ না থেকে SUST থাকতো, সে ম্যাথ অনেক ভালো পারে, ফিজিক্স অনেক ভালো পারে, সে হয়তো এক হাজারের ভিতরে ঢুকে যেত। তো তোমরা যখনই চিন্তা করবা যে কেউ একজন গুচ্ছের জন্য গুচ্ছের দিয়ে চান্স পেয়ে সাস্টের জন্য পড়াচ্ছে কীভাবে, এটা আসলে আহ তুমি তার ক্যাপাবিলিটিকে এভাবে প্রশ্ন করতে পারবা না, কারণ গুচ্ছ না থাকলে সে হয়তো আরো ভালো করতো সাস্টে। ভালো ধারণা রাখবো আমরা, ভালো ধারণা রাখতে কি সমস্যা? এখন একটা জিনিসের জন্য পড়ানোর জন্য তার ওভাবেই চান্স পাওয়া লাগবে, এটা কোনো এটা তো কোনো শর্ত না। তুমি তুমি দেখবা হচ্ছে সে ভালো পড়ায় কিনা। এরকম অনেক টিচার আছে যারা তোমাদের কাছে যেটাকে ভালো ইনস্টিটিউট মনে হয় সেই ইনস্টিটিউটের অনেক মানে ভালো ভালো টিচার থেকে ওই ইনস্টিটিউটে পড়া ভালো ভালো টিচার থেকে অনেক ভালো পড়ে, এরকম টিচার অনেক আছে। ঠিক আছে, তো এই ব্যাপারটা মাথায় রেখো আর কি, যে ভালো ধারণা রাখবো আমরা, এটা এটা আমাদের জন্য বেটার। ভালো ধারণা মানে আমরা পজিটিভলি চিন্তা করবো, নিজের জন্য খালি পজিটিভ চিন্তা করবো কেন, আমি আরেকজনের তো পজিটিভ চিন্তা করতে। তুমি যেরকম বলো যে ভাই আমি তো এটা করতে পারি নাই দেখে ওটা হয় নাই, তুমি যেরকম আশা করো মানুষজন তোমার কথা বুঝুক, তোমার তোমার কথা মানুষজন শুনুক, তুমি তো পরে তুমি কিন্তু ঠিকই আরেকজনকে পাত্তা দাও না এই কথা বলার পরে, যেহেতু বলছিল পড়লে নাকি পারতো, তুমি তো সেই কথা বলো, তাই না? তো আমরা আশা রাখবো এটা, যারা গুচ্ছ দিয়ে চান্স পাইছে তারা গুচ্ছ না থাকলে আরো ভালো করতো। আমরা পজিটিভ সাইডে থাকবো, নেগেটিভ সাইডে গেলে তুমি জিনিসটা এখানে খারাপ করবে। ধরো তার পজিশন আসছে গুচ্ছের দিয়ে এক হাজার, SUST থাকলে হয়তো সে তিনশোর ভিতরে থাকতো। উল্টাটা তো পসিবল, যে গুচ্ছে হইছে একশোর ভিতরে, হয়তো SUST থাকলে তার পজিশন পাঁচশোর বাইরে চলে যাইতো। সেম কথা ভাইসি ভার্সা। আবার আরো হইতে পারতো যে একশোর ভিতরে ছিল, SUST থাকলে সে হয়তো টপ টেনে ঢুকে যেত।
তো সেটাই তো বললাম, তোমরা খালি যারে তোমার পছন্দ তার ব্যাপারে এই কথা বিশ্বাস করো, যারা তোমার পছন্দ না তার ব্যাপারে এই কথা বিশ্বাস করো না, ব্যাপার সত্য না তো। তোমার এ- এ- তোমার তোমার ইমপ্রেশন, মানে তার ইমপ্রেশন তোমার কাছে কেমন তার উপর ভিত্তি করে তুমি তার জাজ করতে পারো না আসলে এইভাবে। সেই হচ্ছে কথা, তুমি তোমার নিজের জনের কাছে জন্য যেরকম ভাবে বুঝো, আরেকজনেরটাও তুমি পজিটিভলি বোঝা উচিত এইভাবে, যে সাস্ট থাকলে এই ভাই আরো ভালো করতো।